হতে গিয়া তুই আর আমার দোয়ান আইস না তোর।
কিছু হয়েছে না, চিনি আগে কম দিছি, চিনিটা সার লগে মিশাইলাম।
এরকম একটা বিয়ে হলাম বে খালার ভিতরে চা খায় চা খায় বিল না দিয়ে ভাবিতে উঠে থাকা দুধ দিতে তোর কিন্তু কইতে পারি না।
বারো বছর ধরে কবিরাজি হলাম, আমারে না হরে চা কাউনে লাগে গ্যাস্ট্রিক নাকি গ্যাস্ট্রিক হবো, চা আমি খাই আমি।
এই এই যে একটা আইতা দেয়া দা দোয়ান বদরে লাইন
এই কি হর গেলে গে চা দে।
দোয়ান বদরে আছে আর বেচতাম না দেখ না দোয়ান বদরে আছে।
এই দই একবার খাস না, দোয়ানো তো ফিজ আছে।
দই মারাইতাছ দই রাখবাম চা বেচে হই রইতাছি মানে এটা দই মারাইতাছ।
এই চা দে, চিনি বাড়াই দিস.
হ্যাঁ ভাই চা খাইবো আবার চিনি বেসায়া ভাই ধর চাটা খাইয়া যা।
এ চিনি তো বলতেই দিছস না, বেশা চিনি দে।
তুই চা খাইলে খাইবি ভাই চা খাসি আবার খাইলে খাইবে না খাইলে নাই জাগা।
আরে বেটা একটু বেশি চিনি দে। এই চিনি দে।
আরে চিনি দিতাম মা।
তোর তো ব্যবহার ভালো না, তুই তো দন্দারি রেখাইতাতি না।
হ্যাঁ ভাই খাই রে বারানে ব্যবহার হতেছস ঠিক চা দিছে এটা তো বেশি চা চল্লিশ টাকা যেমন লাগবো। দিছি কাকা গিয়া
চিনি দিবে এত সুদূর দূর রস কিতা লাগিয়া সাকি মাগ না খাই বেড়াইছি।
একটা চা খাইয়া কি কুদান ফাদান শুরু করছে তোর সার মাঝে কি আমি দেড় কেজি চিনি দিয়া।
কি সুদূর বুদুর সুর আছে, আমি কি তোর কাছে চা বাহি খাইতে আইছি? গত দুই বছর আগেও তো আমি তোর টিয়া পরিশোধ করছি।
এ এই যে দুই বছর খাইছ এই দুই বছরের টিয়া গেল দে
এ কি শুরু হচ্ছস? এই যে চা আমি টিয়া না দিয়া খাই, এ কার লাগিয়া বই দোয়ানো চা খাইতো, এ আমার লাগিয়া বই দেউনছে চাচা, আমার আমার লাগে আপনি দোয়ানো আইছেন না?
তোর দেহা দি বে ভাই গা হইছে এই যে একটা আইছে এটাও খাই অন্য টিয়া দিত না না দে যাইবো গা।
এই টিয়া কি দেই না, চা দে তাড়াতাড়ি,
তোরারই দিলাম দোকানটা চা খাইবি বিস্কুট খাইবি ব্যাগ টাকা দোকানটা লাড্ডু তুলি এলাম তোরারই দিলাম।
এ কি শুরু হচ্ছস? আমার কাছে পঁচিশশো টিয়া পাস, সেই দিন যত না হাঁস টিয়া নগদ খাইলাম, এটা চক্কর ধরস না।
সর্বনাশ তুই তো বিশাল বড় কাম করিয়াছস হাঁস টিয়া নগদ খাইয়াছস।
এ নগদেই খাই আল্লাহ দিলে, আমরা ওইসব পোলা পান না।
চা দে তাড়াতাড়ি, চা খাইতাম না।
এক বাপ সব মনে হইতেছে যেমন দুটো জমিদার হয়ে বইছে আমার দোকান।
আমি মালাই চা খাই একটু ভালো বুঝছস, আমার একটু শর্মার বেশাই দেওয়ানের ধরা, তুই তো সরিয়ে দিছস না আমারে।
এ জমিদারের ভূত মালাই চা দেখছো জীবনে? এটা তোর হেড হইতো না, এটা বহুত দাম।
আমিও খাওয়াবো অংশের পোলা।
ওখানে বয়ে রয়েছে, চাটা দে তাড়াতাড়ি মানে।
এ জয়, বিস্কুট টিস্কুট পটেটো ঠান্ডা যা আছে সব দে একটা প্যাকেটে বইরা, আমার বাড়িতে লইয়ে যাওয়ান লাগবো।
ওইটা প্যাকেট করে নেওয়ার লাগে একটা বেক হয়ে নেবে একটা দোকান কুদা দিয়ে তুলা দিয়ে বাড়িতে নেগা।
তে দিয়া দে, তাহলে আমার কষ্ট হইরে আর আউন লাগতো না।
যা আছে আল্লাহ তোরা তোরা আমার মাথাটা নষ্ট করে এলে তোরা লাগে কোনো হাঁসটা দিয়ে নগদ বেচতাম না।
এই আগে চাটার মধ্যে চিনি দিছস না বেশি, কতটা চিনি দিছে?
আজকের হওয়ার থেকে তুই আর আমার দোকান আস না, তোর কাছে চা বেচে আমি বিরাট বড় হাফ করিয়াছি।
এ সাড়া দিতই চাই না।
এই তোরা এর কি খাওয়াইছ?
এটা তো কিতা হয়েছে, মরিয়া তো গেল, আন্টিয়া দে হসপিটালে লয়ে যায়।
এ কিছু হইছে না, চিনি আগে কম দিছি, চিনিটা সার লগে মিশাইলাম।
কা দুয়ান সব তোরা খাইলা, তোরা লাগে দুয়ান তো তুই রেখে গে, তোরা কোন দুয়ান লাড়ু তুললে না আর বহুলান তোরা বাড়ি পাড়া দিতাছি ফালিস।